আসসালামু আলাইকুম। আমরা যারা সেলস পেশায় জব করি, ফিল্ড ভিজিট করি, পয়েন্ট ভিজিট করি, যখন সেলস অফিসারদের সাথে কাজ করি, অনেক সময় অনেক সেলস অফিসার আক্ষেপ করে বলে, স্যার পরিশ্রম করি, সারাদিন মার্কেটে থাকি, কিন্তু দিন শেষে একটা ভ্যালু আসে না। এই ধরনের সেলস অফিসারকে নিয়ে, কিছু সেলস অফিসারদের নিয়ে আমি একটা জরিপ করছি, একটা গবেষণা করছি। আমার গবেষণা আপনাদের সাথে শেয়ার করব। এই ধরনের যারা সেলস অফিসার, তাদের সাথে আমি ফিল্ডে গিয়ে কাজ করছি। কাজ করে দেখতেছি তারা সারাদিন পরিশ্রম করে, সারাদিন ফিল্ডে থাকে, দোকানদারের সাথে সম্পর্ক ভালো, কিন্তু দিন শেষে তার ডিটি অথবা আরডি 40,000, সে অর্ডার কাটছে 30,000, 32,000, মেমো করছে 70টা, 60টা। অর্থাৎ সে অনেক পরিশ্রম করছে, কিন্তু কাঙ্ক্ষিত লক্ষ্যে সে পৌঁছাতে পারে না। এর কারণ কি? কারণটা হইল, সেলসে একটা ভাষা আছে যেটাকে বলে 80-20, অর্থাৎ 80% দোকান 20% ভ্যালু ক্যারি করে। I repeat, 80% দোকান 20% ভ্যালু ক্যারি করে, 20% দোকান 80% ভ্যালু ক্যারি করে। আমাদের মতো উঠতি যেসব কোম্পানি, আমাদের সেলস অফিসাররা তাদের জবের বয়স কেউ 1 বছর, কেউ 2 বছর, কেউ 3 বছর, তারা ফিল্ডে যায়, রুটে যায়, রুটে দোকানদারদের সাথে ভালো সম্পর্ক হয়েছে, কিন্তু সেটা একবারে রুরাল। যত রুরালে যাব তত দোকানদারদের সাথে সম্পর্ক ভালো, সেখানে আমাদের এসকিউ বেশি। কিন্তু একটু আরবানে যদি আসি, একটু শহরের দিকে যদি আসি, সেখানে আমাদের কাভারেজ কম। মনে রাখবেন, একটা রুটের 20% দোকানে আপনার টার্গেটের 80% ভ্যালু ক্যারি করে। 20% দোকান থেকে 80% ভ্যালু আপনাকে আনতে হবে এবং আনা সম্ভব। শহরের যে দোকানটা আপনার পণ্য সারাদিনে 5,000 টাকার বিক্রি করে, আপনি এই দোকানদারের সাথে সম্পর্ক করেন নাই, আপনি সম্পর্ক করছেন সেই রুরালের একটা দোকানদারের সাথে যে আপনার পণ্য সারাদিনে 300 টাকার বিক্রি করে।
300 টাকার যে বিক্রি করে, 400 টাকার যে বিক্রি করে সারাদিনে, আপনি তার সাথে সম্পর্ক করছেন, সপ্তাহ শেষে তার কাছে গিয়ে আপনি 1000-1200 টাকার অর্ডার কাটছেন, 700-800 টাকার অর্ডার কাটছেন, আপনি খুশি। আমি আজকে কুদ্দুস ভাইকে চারটা এসকেইউ দিছি, চারটার চার কার্টন প্রোডাক্ট দিয়ে আপনি 800 টাকা নিয়ে আসছেন। কিন্তু আপনার শহরের যে দোকানটা, ওই দোকানে সপ্তাহে বিক্রি হয় 40 কার্টন, তাকে আপনি 30 কার্টন প্রোডাক্ট আপনার কোম্পানিটা দিতে পারতেন, যদি তার সাথে আপনার সাথে ওই রুরালের দোকানদারের মতো সম্পর্ক বিল্ড আপ হইতো। আমাদের মূল প্রবলেম হলো, আমরা যারা অল্প বিক্রি করি, অর্থাৎ এই প্রোডাক্টে আমরা মার্কেট লিডার না, আমরা যারা গ্রোয়িং আপ কোম্পানি, আমাদের সেলস অফিসারদের একটা সমস্যা হলো, কমন সমস্যা, সেটা হলো রুরালের দোকানদারের সাথে সম্পর্ক গুড, বেটার না, একবারে বেস্ট। শহরের বড় দোকানটার সাথে কোনো সম্পর্ক নাই। শহরের দোকান, বড় দোকান দেখলেই তারা এড়াই যায়। "ওই বাবা, এত বড় দোকান, এখানে যে আমার প্রোডাক্টের কল করব, উনি আমাকে কি মনে করবে, আমাকে অর্ডার দেবে না।" এসব ভাবলে আপনি বড় হইতে পারবেন না, আপনার কোম্পানিকে আপনি বড় করতে পারবেন না। ওই যে সেলসের ভাষা, 80-20, 80-20 মেথড আপনাকে ফলো করতে হবে। আপনাকে মাথায় রাখতে হবে যে এই রুটের 80% দোকানদার আমার 20% ভ্যালু দিবে, আর 20% দোকানদার 80% ভ্যালু দেবে। আশা করি আমার কথাটা সবাই বুঝছেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।